লোকটা খুব খারাপ, সাইদির নাম শুনছে, দেখে নাই, গালাগালি করতে, লোকটা খুব খারাপ। এইরকম এখন না, এটা আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে না, থাকবে না? থাকবে না। এই সূরা যখন নাজিল হয়ে যায়, মক্কা বিজয় হয়ে গেল। বাইরে আমার সঙ্গে সঙ্গে যারা আল্লাহর হাবিবরে কোনোদিন দেখে নাই, শুধু নাম শুনছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ খুব খারাপ মানুষ, বাজান আল্লাহু আকবার। এক মহিলা শুধু নাম শুনছে আল্লাহর হাবিবের, জীবনে তার কথাও শোনে নাই, চেহারাও দেখে নাই, মাথার মধ্যে বড় গাট্টি বাইরা শুনছে মুহাম্মদ খুব খারাপ লোক, মানুষ হত্যা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। রওনা করছেন, এলাকায় থাকবেন না, পাহাড়ের মধ্যে যে আশ্রয় নিবেন। অনেক লোক আশ্রয় নিছে ভয়তে, যারা নবীকে কোনোদিন দেখে নাই। আল্লাহর হাবিবের সঙ্গে যখন রওনা করছে, পথের মধ্যে ওই বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হইয়া গেল। জিজ্ঞাসা করলো, মাগো আপনি কই যান? ওই বাবা জলদি করে রাস্তা ছাড়িয়ে দাও, রাত্র যদি পোহাইয়া যায়, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ হাতে ক্ষমতা গেছে, আমাদের আর রাখবে না, মারিয়া ফেলাইবে। এই রাইতের মধ্যে আমার গর্তের মধ্যে আশ্রয় নিতে হবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, মাগো আপনি কি সেই মোহাম্মদ দেখছেন নি? কয় না বাবা দেখিনি, খুব খারাপ লোক, মারাত্মক খারাপ। কয় মাগো যদি না দেখেন কষ্ট করবেন, আপনার গাঠটিটা আমার মাথার উপরে উঠাইয়া দেন। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, ওই তার ভয়ে যায়, পরিচয় দেয় না, গাঠটি লইয়া চলিয়া গেল। ইতিমধ্যে যারা গর্তের মধ্যে আশ্রয় নিল, তারা দেখে আরো ভয় পেয়েছে, দেখো যার জন্য গর্তে পালাইলাম, এই বুড়ি সর্বনাশ করছে, তারই নিয়ে এসে আমাদের আর উপায় নাই। যখন দাইয়া গর্তের কাছে গেলেন, ওই মাথার থেকে গুটুই নামাইয়া দিলেন আল্লাহর হাবিব। নামাইয়া দিয়ে বলে, মাগো আপনি তো কোনোদিন দেখেন নাই আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের নাম শুনছেন? কাহা আমি শুনেছি, তাই আমি দেখি নাই, সে খারাপ লোক তা আমি শুনছি, আমি তা আমার সাথে খারাপ আচরণ হয় নাই। কয় মাগো সেই লোকটা যদি আব্দুল্লাহর পোলা আমি মুহাম্মদ হই, তাইলে কি ব্যাপারটা কেমন হয়? তখন মহিলা ডাক দিয়া বলে, বাবা এটা কোনো দিন হইতে পারে না, যার ভয়ে রাষ্ট্র ছাড়লাম, যার ভয়ে দেশ ছাড়লাম, ঘর ছাড়লাম, পাহাড়ের মধ্যে আশ্রয় নিলাম, রওনা করছি, সে যদি আমার গাঠটি মাথায় লইয়া যায়, সে তো কোনোদিন খারাপ হইতে পারে না। সেই যদি আপনি আব্দুল্লাহ মুহাম্মাদই হইয়া থাকেন, আপনি আমার পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি যুদ্ধের মাধ্যমে হয়েছে না ব্যবহারের মাধ্যমে হয়েছে? হ্যাঁ, ব্যবহারের মাধ্যমে হয়েছে না। একটা মানুষের মধ্যে দুইটা গুণই থাকা দরকার, যে গুণগুলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন ওই গুণ থাকতে হবে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি মানুষকে দ্বীনের দাওয়াত দেবা হিকমত এবং কৌশলের মাধ্যমে দিবা। তোমার সঙ্গে যদি বন্ধুত্ব হইয়া যায়, ভাইজান আমি কোনো সময় নামাজিদের সাথে আমার সম্পর্ক কম, আমি নামাজিদের সাথে আমার কোনো সম্পর্কই নেই। অনেকে আলোচনা সমালোচনা করে, উনি খালি গাঁজাখোর গুলোই আড়ে, উনি খালি বিড়ি খাদ্যগুলোই আড়ে, কিন্তু বাজান মনে রাখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার নিয়াত সম্পর্কে মাওলায় জানে। যদি ওনার সঙ্গে আমি দোকানে একটু উঠা বসা করি, এক কাপ চা খাওয়াই, খাওয়ানো তো সুন্নত, এইটি তো ওনার সাথে আমার সুসম্পর্ক তৈরি হয়ে যায়। এরপরে ওনার সাথে যদি সম্পর্ক হয়, আর আমি যদি বলি একটু বাম্বাই লাইসেন, উনি কষ্ট হইল আমার কথা কিন্তু রাখবে, রাখবে না। এই জন্য বেনামাজিদের সুসম্পর্কের মাধ্যমে ওকে নামাজি বানানো যায়, কথা ঠিক না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জন্যই বলতে চাইছিলাম, একটা লোক একদিকে এই আচরণ, অন্যদিকে তার আবার কেমন আচরণ। বন্ধুগণ আমার, ইহুদি বাড়িতে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় মায়ার নবী, কত বড় হিকমতওয়ালা নবী, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে তার আদর আপ্যায়ন করলে। মেহমান কি সুন্নত না বাড়ি? কিন্তু বাংলাদেশের মধ্যে মেহমান দেখলেই এখন আর মানুষের ভালো লাগে না, বিশেষ করে বুইনের ভগ্নিব যদি আইতে পারে মেজাজ খারাপ হয়ে যায়, শুনলেই যে আসতে আছে, কি বলেন কথা ঠিক কিনা? তোমার সে হতভাগা কপাল পোড়ার হইতে পারে না, কি কথা ঠিক না? আল্লাহর হাবিব এহুদিকে মেহমানদারি করাইছেন, রাত্রে খাইয়া লইয়া এহুদি ঘুমাইছে, কিন্তু প্রস্রাব পায়খানা করিয়া সমস্ত খাতা বালিশ সব নষ্ট করে পায়খানা নষ্ট করিয়া ফেলাইছেন। সকালবেলা উঠিয়া চলিয়া গেছে আল্লাহর হাবিবের কাছে না বলিয়া। আল্লাহর হাবিব দেখিয়া আশ্চর্য হয়ে গেলেন, আহারে আমার বাড়ির মেহমান কত জানি কষ্ট হইছে, নিজে হাত ওই পায়খানা পরিষ্কার করছেন, ধুইছেন, শুকা দিয়েছেন। এই এরপর রহমতের নবী আবার হাঁটি হাঁটি পা পা করে ইহুদির বাড়ির দিকে রওনা করছে। যাই দেখি তার অবস্থাটা কি। যাইয়া যখন আল্লাহর হাবিবের চেহারা দেখলো, দেখার সঙ্গে সঙ্গে থর থর কইয়া কাঁপতে আছে যে আমার বুঝি আর উপায় নাই।
আমি বাড়িতে যে অবস্থা করিয়া আসছি তাতে আমাকে কতল করবে কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিব যাইয়া বললেন, ভাইজান আমার বাড়ির মেহমান ছিলেন, গত রাত্রে আপনার মেহমানদারি করতে পারি নাই, আমি ঠিক মতো সেবা করতে পারি নাই, আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি? তখন লোকটা চিন্তা করলো, আমারে খাইলো, মেহমানদারি করলো, আবার তার পায়খানা প্রস্রাব করিয়া তার খাতা বাড়ির সব নষ্ট করলাম, আবার উল্টা আমার খবর লইতে আসছে। সঙ্গে সঙ্গে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।